আজকে ব্লগটা স্পেশালি জামাই ষষ্ঠীর উপলক্ষে।
এই রাতে এত শাঁখ বাজিও না।
কি কিনেছি তোমাদের? Hi everyone, this is Priya, welcome to another blog. আজকের ব্লগটা স্পেশালি জামাই ষষ্ঠীর উপলক্ষে ব্লগ। আর আজকে যা যা হবে তোমাদের সবই শেয়ার করব, একটু তো স্পেশাল কিছু হবে আজকে। এখন রয়েছে আমি দিদির বাড়িতে, আর আগের দিন আমি গেছিলাম একটু মার্কেটে, ওটা আমি অ্যাড করে দেবো এই ভিডিওতে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
জামাই ষষ্ঠীর আগের দিন আমরা একটু গিয়েছিলাম শিয়ালদায়, আমাদের কিছু একটু কেনাকাটা ছিল সেই জন্য আমরা গিয়েছিলাম। আর এখানে দিদি খেয়ে আসেনি বলে ওর জন্য আমরা নিয়ে এসেছিলাম টিফিন, তো সেটাই খাচ্ছিল এখানে। শিয়ালদা যাওয়ার একটাই কারণ, আমাদের কিছু শপিং ছিল ওটাই করতে গেছিলাম, আর প্রীতমদার জন্য জামা কিনতে গেছিলাম। ফেরার পথে ওখান থেকে ফল চোখে পড়লো, সেই জন্য আমরা ওখান থেকে ফল নিলাম। আসলে কালকে জামাই ষষ্ঠী, সেই জন্য ফল নিলাম আর কি।
সো বেসিক্যালি এখন আমরা বাজার থেকে চলে এসেছি, আর আজকের বাজারটা ছিল জামাই ষষ্ঠীর উপলক্ষে বাজার। আর যা যা কিনেছি একটু তোমাদের সাথে শেয়ার করে দেবো অল্প করে। আর এখন এসেছি আমি দিদির বাড়িতে, এখান থেকে যাবো একেবারে পড়াতে। আর চলো একবার খাবো। আমার যেটা খুবই প্রয়োজন সেটা হচ্ছে এই ছাতাটা, যেটা ছাড়া আমি হয়তো বাইরে বেরোতেও পারবো না, তাই এটাও একটা নিয়েছি। আজকে লাঞ্চে এইটা রয়েছে ভাত আর আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে, ব্যাস এইটুকু।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দিদিদের ফ্রিজে দেখলাম একটা আইসক্রিম আছে, তো ওটা খেয়ে নিলাম। বিকেলবেলা রেডি হয়ে ওদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমার পড়াতে যাওয়ার ছিল ওই জন্য। পরের দিন গেছিলাম দিদি বাড়িতে, আর ওখানে গিয়ে যা যা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো এখন।
এখন আমি রয়েছি দিদি বাড়িতে, আর জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুটা হবে দিদি বাড়িতে, সেই জন্য আমরা সবাই চলে এসেছি। আর কি কি হবে না হবে সেটা তো ডিসাইড হয়ে গেছে। আর হচ্ছে এখন হচ্ছে আমাদের কাটাকুটি চলছে, সবজি কাটাকুটি চলছে আর কি। আজকে জামাই ষষ্ঠীটা একটু স্পেশাল, কারণ আজকের আয়োজনটা পুরোটাই হচ্ছে দিদি বাড়িতে। সকালে তো সেরকম কিছুই হয়নি, আর আমরা এখন বিকেল থেকে স্টার্ট করছি। এখন সব কিছু সবজি টবজি কাটা হয়ে গেছে। সকালে সবার কাজ ছিল বলে, ব্যস্ততা ছিল বলে, সেই জন্য কিন্তু সকালে কোনো আয়োজন করা হয়নি। আর এখন আমরা বিকেলে এসেছি, বিকেল থেকেই অ্যাকচুয়ালি আয়োজনটা হবে আর কি। তো এখানে মা, সব কিছু কেটে দিয়েছে, আর কী কী কেটেছে সেটা দেখাচ্ছি তোমাদের।
সবাই যে যার কাজে লেগে পড়েছে, আর এখানে আমি আমার কাজে লেগে পড়েছি। আমার দায়িত্ব ছিল আর কি সবজি কাটার জন্য। চাটনির জন্য এখানে কেটে নিয়েছিলাম আমসত্ত্ব।
মা বসে কাটছে পেঁয়াজ, আর টুকিটাকি এগুলো আমরা কেটে ফেলেছি।
সবজিগুলো কাটার পর বসে যখন রেস্ট নিচ্ছিলাম তখন খেয়ে নিলাম একটা আইসক্রিম। আর দিদির ফ্রিজে না অনেক আইসক্রিম রয়েছে, তো বার করছে আর খাচ্ছে আর কি।
কি কি ভাজলে মা?
গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু কিশমিশ।
হ্যাঁ, হ্যাঁ, আর এদিকে এটা বসিয়ে দিয়েছো, চাল দিয়ে দিয়েছো?
হ্যাঁ, চাল দেওয়া হয়নি, চালটা দেবো।
ঠিক আছে।
যেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে সেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে দিলাম। বোন এখানে কাটছিল ফল, কারণ যেহেতু প্রীতমদাকে খেতে দিতে হবে সেই জন্য একটা প্লেটে করেও কেটে নিচ্ছিল এখানে ফল। মা এখানে বাড়ছিল চন্দন, তারপরে এক এক করে সব কিছু সাজিয়ে গুছিয়ে প্রীতমদাকে মা আশীর্বাদ করছিল।
এই এত এত শাঁখ বাজিও না।
প্রীতমদাকে খেতে দেওয়ার পর মা এখানে মাখছিল দই চিড়ে, সবাইকে মা এক এক করে খাইয়ে দিচ্ছিল আর কি। তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো আজকে কী মেনু হচ্ছে। আজকে হচ্ছে ফ্রায়েড রাইস আর মটন কষার সাথে থাকছে চাটনি, পাঁপড়, আইসক্রিম, এগুলো আর কি।
এখন আর কতদূর মা?
হয়ে গেছে, হয়ে গেছে।
আর এখানে মা প্রীতমদাকে সব এক এক করে সাজিয়ে খেতে দিয়েছিল আর কি। তারপর আমরাও খেতে বসে গেলাম। আর এটা হচ্ছে আমার থালি আর কি, আমি সব কিছু একেবারেই নিইনি, খেয়ে উঠে খেয়ে নিলাম আইসক্রিম। আর এটা খেতে জাস্ট অসাম ছিল। আজকের জন্য এইটুকু ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। So that's it, tata.